আমি সজীব, আর আমি আছি হচ্ছে রংপুরে। আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে Sajib agro support. As a partner আমি রংপুর জেলা দেখছি। আর আসলে আমি কখনোই কৃষির সঙ্গে জড়িত ছিলাম না, আমি সম্পূর্ণ একটা অন্য প্রফেশন থেকে আসছি এবং এটাতে আসার পেছনে মানে যদি বলা যায় যে হচ্ছিল অনুপ্রেরণার জায়গাটা, আমি ডেফিনেটলি বলবো যে হচ্ছে গিয়ে সামিউল ভাইয়া আছেন। আর আরেকটা বিষয় হচ্ছে যে এখানে আসার পরে আমি যে বিষয়টা দেখতে পারছি যে গত মার্চ মাস থেকে আমি অ্যাজ এ পার্টনার, আর আসলে আমি আগে কখনো ডিলার বা কৃষিকাজের সঙ্গে সংযুক্ত ছিলাম না। গত কয়েক মাসের এক্সপিরিয়েন্স থেকে আমি যেটা দেখেছি যে Agro one most demandful, most demandful, এতে কোনো ডাউট নাই। আসলে আমি আমার প্রিভিয়াস এক্সপিরিয়েন্স থেকে যদি বলি, as a agro company most aggressive একটা কোম্পানি হচ্ছে agro one. সো আমি আসলে অ্যাগ্রো ওয়ানের সঙ্গে থাকতে চাই এবং আমি আপনাদের সকলকে রিকোয়েস্ট করব যে যে যার জায়গা থেকে আছেন আপনারা জাস্ট আপনাদের কাজটুকু করবেন। সবসময় আমরা অ্যাগ্রো ওয়ানের সাথে থাকবো, because আমি আমার এক্সপিরিয়েন্স থেকে আবারও বলছি অ্যাগ্রো ওয়ানের একটা ফিউচার আছে এবং আমি এই ফিউচার দেখতে পারছি।
ইনশাল্লাহ।
সো অবশ্যই অ্যাগ্রো ওয়ানের সঙ্গে আছি এবং ইনশাল্লাহ সঙ্গে থাকবো।
Thank you.